অর্থ জমাবার কিছু কৌশল আমি আজকে বলবো, যেগুলো যদি পালন করেন অক্ষরে অক্ষরে, জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের অর্থের কোনো অভাব হবে না। প্রথম কথা, অনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করবেন না, অর্থাৎ পরিকল্পনাহীন জীবনযাপন কিন্তু মৃত্যুর নামান্তর। যে ব্যক্তি জীবনে প্রচুর রোজগার করে, যার বুদ্ধি আছে, শ্রম আছে, মেধা আছে, সে যদি তার অর্জিত অর্থকে সঠিক খাতে ব্যবহার না করে বেঠিক জায়গায় ব্যবহার করে, অর্থাৎ যে খরচগুলো করার কথা নয় সেই খরচগুলো করে বসে শুধুমাত্র লোক দেখানোর জন্য বা নিজের ইচ্ছা পূরণ করার জন্য, যেগুলো না করলেই নয়, তাহলে কিন্তু তাকে শেষ জীবনে আর্থিক কষ্টে ভুগতে হবে। দ্বিতীয়ত, প্রতিটা পরিকল্পনা করুন এমনভাবে যাতে জীবনের শেষ দিন পর্যন্ত আপনার অর্থকে কেউ বেঠিক পথেতে ব্যবহার করাতে না পারে। অর্থাৎ আপনাকে কিছু বন্ধু বা কিছু আত্মীয়স্বজন উস্কে দিয়ে অহেতুক খরচ করাতে চাইবে, তাদের এই কথাতে কিন্তু কান দেবেন না। তারা ভাববেন যে আপনার শত্রু, কারণ কলিযুগে কেউ কারো ভালো চায় না। কলিযুগে সবটাই প্রয়োজন, প্রিয়জন কিন্তু নয়। যখন দেখবেন আপনার টাকা নেই, যখন দেখবেন আপনি তাকে সাহায্য করতে পারছেন না, তাকে ভালো মন্দ খাওয়াতে পারছেন না, তাকে বাড়িতে আপ্যায়ন করতে পারছেন না, দেখবেন তারা কিন্তু আপনাকে আর খবর নেবে না। এটাই কলিযুগের রীতি। কিন্তু আজ থেকে 50 বছর আগেও কিন্তু এই রীতি কিন্তু সমাজে ছিল না। সেখানে মানুষ বাড়িতে আসতো, গল্পগুজব করতো, একে অপরের সংবাদ নিত। বর্তমানে কিন্তু সে প্রথা উঠেই গেছে। তাই বর্তমানে প্রথাকে মেনে নিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। তাই ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনাকে এই অহেতুক খরচ কিন্তু কমাতে হবে, তবে কিন্তু আপনি অর্থের মুখ দেখতে পাবেন। মা লক্ষ্মী যার প্রতি প্রসন্ন হয়, যে মা লক্ষ্মীকে সঠিক ব্যবহার করে, সঠিক খাতে ব্যবহার করে, মা লক্ষ্মী তাড়াতে থাকেন না যে মা লক্ষ্মীর অপমান করে। অর্থাৎ অর্থ আসার সঙ্গে সঙ্গে যার খরচার লিস্ট তৈরি, তাকে কিন্তু মা লক্ষ্মী একদমই পছন্দ করে না। আমাদের প্রত্যেকের উচিত খরচটাকে লাগাম দেওয়া। খরচ কমাতে পারলেই আপনার সেভিংস বাড়বে। জীবনে বাঁচতে গেলে, জীবনে নিজের পায়ে নিজে দাঁড়াতে গেলে, আর্থিক কষ্টকে দূর করতে গেলে অবশ্যই এই খরচটাকে আপনাকে কমাতে হবে। যদি আপনার ইনকাম বা রোজগার না বাড়ে, তাহলে অবশ্যই আপনাকে খরচ কমানোর দিকে নজর রাখতে হবে। যদি ইনকাম আপনার না বাড়ে, আপনাকে খরচটা এমন খাতে করতে হবে যে খরচগুলো না করলেই নয়, সেগুলো ছাড়া বাকি খরচ আপনাকে ছেঁটে বাদ দিতে হবে। তবে কিন্তু আপনি জীবনে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন। সবসময় নিজের পায়ে নিজে দাঁড়াবার, নিজের আত্মবিশ্বাস বজায় রাখার চেষ্টা করবেন। কারো কাছে হাত পাতবেন না, কারো কাছে সাহায্য চাইবেন না।
সবসময় নিজের ওপর ভরসা রাখবেন, কারণ কলিযুগে জানবেন কেউ কারো ভালো চায় না, কেউ কারোকে সাহায্য করতে এগিয়ে আসে না। বরঞ্চ আপনার যখন খেতে পাবেন না তখন দেখবেন আপনাকে বিদ্রুপ করবে, আপনার বিরুদ্ধে অনেক কটু কথা বলবে, আপনার বিরুদ্ধে তারা চলে যাবে। তাই পরম আত্মীয় আপনার থেকে দেখবেন দূরে চলে গেছে যখন আপনার কাছে অর্থ থাকবে না। এগুলো মনে রেখে যদি চলেন, আগামী ভবিষ্যতে দেখবেন আপনার টাকা কেউ নিতে পারবে না, আপনি ভবিষ্যতে স্বচ্ছন্দে বাঁচতে পারবেন। এবং স্বচ্ছন্দে বাঁচার জন্য কিন্তু আমি মানুষ জন্ম নিয়েছি, জীবনে কষ্টভোগ করার জন্য নয়। নিজের স্বাদগুলোকে পূরণ করুন, নিজের মনে ইচ্ছাগুলোকে পূরণ করুন। কে কী করলো, কে কী ভাবলো সে নিয়ে চিন্তা করতে যাবেন না। নিজেকে নিয়ে বাঁচুন, নিজেকে ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন, অন্যান্য জীবজন্তুদের ভালোবাসুন, শ্রদ্ধা করুন মানুষকে। দেখবেন আপনার মান সম্মান অটুট থাকবে, আপনি সবার কাছে মান সম্মান পাবেন। আগে সবাইকে মান সম্মান দিন, শ্রদ্ধা ভক্তি করুন, দেখবেন লোকেও আপনাকে ভালোবাসবে, লোকেও আপনার সম্পর্কে ভালো ভালো কথা বলবে, আপনাকে সমীহ করে চলবে। তাই নিজের ভালো তো করবেনই, উল্টে অপর ভালোর দিকে নজর রাখুন। আর অবশ্যই নিজের এই খরচের লিস্টটাকে কিন্তু কমান এবং ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকে নজর দিন।